ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
জনপ্রিয় ক্রীড়া ওয়েবসাইট ESPN আজ তাদের 2019 সালে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় 100 খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছে। 78 দেশের 800 খেলোয়াড়ের উপর ESPN research করে 100 জনের নাম প্রকাশ করেছে, যেখানে আছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলোয়াড়রা। প্রথমবারের মতো এই তালিকায় তিনজন বাংলাদেশি ক্রিকেটার জায়গা করে নিয়েছেন। বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক সাকিব আল হাসান, ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও সাবেক অধিনায়ক Mushfiqur rahim রয়েছেন এই তালিকায়। 100 জন খেলোয়াড়ের তালিকায় আছেন মাত্র 11 জন ক্রিকেটার। এর মধ্যে 8 জন ভারতের ও 3 জন বাংলাদেশের। তালিকায় বাংলাদেশিদের মধ্যে 90তম স্থানে আছেন সাকিব আল হাসান, 92তম স্থানে আছেন Mushfiqur rahim এবং 98তম স্থানে আছেন মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশি তিন ক্রিকেটারের মতো এই তালিকায় রয়েছেন ধোনি, বিরাট কোহলি সহ মোট 8 জন ভারতীয় ক্রিকেটার। ভারতের এই 8 ক্রিকেটারের নাম প্রকাশে বড় ধরনের ভুল করে বসেছে ESPN। এ নিয়ে সমর্থকদের মাঝে চলছে বিরূপ প্রতিক্রিয়া। ভারতের জনপ্রিয় ক্রিকেটার সুরেশ রায়নার নামের সঙ্গে ভুল ছবি প্রকাশ করেছে ESPN। জনপ্রিয় একজন খেলোয়াড়ের নামের সাথে এমন মারাত্মক ভুল সত্যি অপমানজনক গোটা ভারতীয় ক্রিকেটের জন্য। সুরেশ রায়নার নাম নিয়ে এমন ভুল করায় ESPN এর তালিকা নিয়ে হতাশা প্রকাশ করেছে ভারতীয় সমর্থকরা।